পল্লী বিদ্যুৎ বোর্ড ও সমিতির বিরোধ নিরসনে গঠিত কমিটির ধীর গতির কার্যক্রম। বাংলাদেশের পল্লী বিদ্যুৎ খাতে গুরুত্বপূর্ণ দুটি প্রতিষ্ঠান হল পল্লী বিদ্যুতায়ন বোর্ড বা আরইবি ও পল্লী বিদ্যুৎ সমিতি বা PBS. উভয় প্রতিষ্ঠানের দায়িত্ব বিদ্যুৎ সরবরাহ ও গ্রাহক সেবার সাথে সরাসরি সম্পৃক্ত। কিন্তু বিগত কয়েক বছর ধরে এই দুটি প্রতিষ্ঠানের মধ্যে বিভিন্ন প্রশাসনিক ও নীতিগত বিরোধ সৃষ্টি হয়েছে, যার ফলে পুরো পল্লী বিদ্যুৎ ব্যবস্থা বারবার সংকটে পড়ছে। এই বিরোধ নিরসনে বিদ্যুৎ বিভাগ মে দু হাজার পঁচিশ সালে দুটি পৃথক উচ্চ পর্যায়ের কমিটি গঠন করে। কমিটির উদ্দেশ্য ছিল আরইবি ও PBS এর মধ্যে বিদ্যমান দ্বন্দ্ব বিশ্লেষণ করে কার্যকর ও যৌক্তিক সুপারিশ প্রদান, যাতে সমস্যা সমাধান সম্ভব হয় এবং উভয় পক্ষ সুষ্ঠুভাবে তাদের কার্যক্রম পরিচালনা করতে পারে। কিন্তু বাস্তব চিত্র ভিন্ন। উক্ত কমিটি যথাসময় গঠিত হলেও আজ পর্যন্ত তাদের কার্যক্রমে গতি পরিলক্ষিত হয়নি। মাঠ পর্যায়ে এখনও আরইবি ও PBS এর মধ্যে দ্বন্দ্ব আগের মতোই বিরাজমান। কোনো সুপারিশ বাস্তবায়ন হয়নি এবং কোনো অগ্রগতির প্রকাশও হয়নি। ফলে ধারণা করা হচ্ছে যে কমিটি কার্যক্রম শুরু করলেও তা অত্যন্ত ধীর গতিতে চলছে। পরিশেষে, কমিটি গঠন করা একটি সাহসী পদক্ষেপ ছিল, কিন্তু শুধু কমিটি গঠন করলেই চলবে না, কমিটির কাজও হতে হবে ফলপ্রসূ ও সময়োপযোগী। বর্তমানে যেভাবে কমিটি ধীরগতিতে কাজ করছে, তাতে করে বিদ্যমান সংকট আরও গভীর হবে এবং প্রতিষ্ঠান দুটির মধ্যে পারস্পরিক শ্রদ্ধা ও সহযোগিতা আরও দুর্বল হবে। এখনই প্রয়োজন বাস্তবসম্মত, দ্রুত ও কার্যকর হস্তক্ষেপ।